দর্শক শ্রোতা, আমরা আছি বাহুবল সদর হাসপাতালে। এখানে আমরা লক্ষ্য করেছি বাহুবলের চলিতাতলা বাজারে আজকে তিনটা তিরিশ মিনিটের সময় একটি কভার ভ্যান এবং সিএনজির মুখোমুখি সংঘর্ষ হয়েছে এবং ঘটনাস্থলে সিএনজি ড্রাইভার জনাব আবু বকর ইন্তেকাল করেছেন। আবু বকর তিনজন ছেলে এবং দুই মেয়ে রেখে ইহকাল ত্যাগ করেছেন। আমরা লক্ষ্য করেছি বাহুবল স্বাস্থ্য কমপ্লেক্সে হাইওয়ে রুটের কর্ম কর্মরত পুলিশ আইনশৃঙ্খলা বাহিনীর লোকেরা এসেছেন। বাহুবল সদর হাসপাতালেই মূলত এখনো আবু বকরের মরদেহ রয়েছে। এখানে এই আবু বকরের ফ্যামিলির অনেক মানুষ আছেন, তারা মানে তারা চেষ্টা করছেন যে ময়নাতদন্ত ছাড়াই যাতে করে আবু বকরের লাশ শেষ সমাধি করতে পারেন, এই জন্য তারা প্রচেষ্টা চালাচ্ছেন এবং তারা বিভিন্ন জনপ্রতিনিধির দ্বারস্থ হচ্ছেন যে যাতে করে ময়নাতদন্ত ব্যতি রেখেই যাতে করে আবু বকরের লাশ এই বাহুবল স্বাস্থ্য কমপ্লেক্স থেকে বাড়িতে নেওয়া যায় কিনা, এই চেষ্টা এখনো অব্যাহত রেখেছেন। আবু বকর কিন্তু একটা বাড়ায় বাড়ায় চালিত গাড়ি তিনি চালাতেন। আজকে যে মর্মান্তিক দুর্ঘটনায় তিনি ইন্তেকাল করেছেন বাহুবল উপজেলার চলিতাতলা নামক স্থানে। তো আমরা লক্ষ্য করেছি এখন কিন্তু বাহুবল সদর হাসপাতালে আবু বকরের মরদেহ আছে। তো আপনারা কি চাচ্ছেন যে আবু বকরের মরদেহ কি ময়নাতদন্ত পাঠাবেন নাকি কোন তার সুরতহাল নির্ণয় ছাড়াই কি তাকে দাফন করতে চান কিনা, এই বিষয়ে আপনার কাছে জানতে চাই।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মাসুদ। সিএনজি ড্রাইভার যে তার হালা, সে আমার একটা দৌড়ে আনছে। আনার পরে আমি কইলাম দেখো যে আমাদের তো জেলা গড়বার গড়ি গেছে কি, এটা তো আর ফিরে আইতো নাই, যে আমরা এই পোস্টমর্টম দরকার নাই, আমরা লাশটা নিয়ে ডিসি সাহেবের মাধ্যমে আমরা লাশটা পোস্টমর্টম না কইরা যেভাবে সুন্দর মতন সাজানি যায় বা আমরা আল্লাহর আইন মতন আমরা অর্থানি চাইছি যে আপোষ মতন।
মেম্বার তিনি প্রতিনিধি হিসাবে এসেছেন এবং বলছেন যে লাশের সুরতহাল নির্ণয় ছাড়াই যাতে করে লাশকে এই বাহুবল সদর হাসপাতাল থেকে নেওয়া যায় সেই ব্যবস্থাটুকুন করার উনি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এছাড়া আমরা লক্ষ্য করেছি আইন শৃঙ্খলা বাহিনীর অনেক লোক এখানে আছেন, বিশেষ করে হাইওয়েতে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তারা কিন্তু এই চলিতাতলাতেও তারা মানে ওই ঘটনার স্পটে তারা ছিলেন এবং এই মুহূর্তে তারা হাসপাতালে এসেছেন। তো সবাই মিলে চেষ্টা করছেন যে আবু বকরের লাশকে সুরতহাল ব্যতি রেখেই যাতে করে সমাধি করা যায়। এই জন্য দৌলত তার জন্মস্থান দৌলতপুর এবং বর্তমানে তিনি বাহুবল সদরে বসবাস করছেন। এই জন্য বাহুবল থেকে অনেক লোকজন এবং তার শুভাকাঙ্ক্ষী এবং মেম্বার জনপ্রতিনিধিগণ এখানে এসে জড়ো হয়েছেন এবং তার ফ্যামিলির পরিবারের অনেক লোক এখানের মধ্যে উপস্থিত হয়েছেন। যে হাইওয়েতে দায়িত্বপ্রাপ্ত প্রশাসনের লোক যারা ছিলেন তারা কিন্তু আপনার সাথে আলোচনা করেছেন যে আবু বকরের লাশ শেষ পর্যন্ত কি করা যায়, এই এই মানে শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত হলে বা কি সিদ্ধান্তে উপনীত হয়েছেন আপনারা আমাদেরকে একটু জানান।
ওনারা বলছে আমারে যে তারা নাকি যে তারা হাইওয়ে থানাত লাশটা নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে চেয়ারম্যান অফিস থেকে আমাদের একটা মৃত্যুর সার্টিফিকেট লাগে, ওই সার্টিফিকেটটা আমরা এই মুহূর্তে আনানির ব্যবস্থা করব। হ্যাঁ, এটা তো সাত নম্বরের, আমি দরকার সাত নম্বরে চলে যাব। সাত নম্বরে এই যে আপনার চেয়ারম্যান কন, মেম্বার কন, যে আছে দায়িত্বে, তার তো পোস্টমর্টম লাগবে না, আপনারা এমনি নিয়ে যেতে পারবেন, নিয়ে লাশ দাফন করতে পারবেন। এই আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।
এতক্ষণ সাথে ছিলাম আমি কাউসার মাহাদি, সংবাদ বিজয় বাংলা, হবিগঞ্জ।